নমস্কার বন্ধুরা, আমি দিশা, আপনাদের সবাইকে Adi Dey Nursery র আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা পেয়ারা গাছ নিয়ে। পেয়ারা গাছের পরিচর্যা, অনেকেই বলেছেন পেয়ারা গাছের পাতা পুড়ে যাচ্ছে, তো সেই সমস্যার সমাধান নিয়ে আজকের ভিডিও। তার সাথে শেয়ার করব হচ্ছে এখন সবথেকে ভালো পেয়ারা যেটা মানে সবথেকে বেশি বিক্রি হচ্ছে এবং ভালো ফলন দেয় এরকম একটা পেয়ারা গাছ। এর আগের দিনের একটা ভিডিওতে আপনাদের সাথে বোগেনভিলিয়ার বেশ কিছু কালেকশন শেয়ার করেছিলাম। এই মুহূর্তে আমাদের কাছে 34 রকমের স্টক রয়েছে। আপনারা যারা ভিডিওটা দেখেননি সেই ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখতে পারেন। আমাদের কাছে এখন 12 রকমের পেয়ারার ভ্যারাইটি রয়েছে, তবে এর মধ্যে সবথেকে বেশি রেড ডায়মন্ড, হোয়াইট ডায়মন্ড আর তাইওয়ান পিঙ্ক একটা সবথেকে বেশি বিক্রি হচ্ছে এবং ফলনও বলতে পারেন খুব বেশি। তবে ললিত আর তাইওয়ান পিঙ্ক এই দুটোর ফলন অত্যাধিক বেশি। এখন যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই তাইওয়ান পিঙ্ক। একটা গাছও থাকবে না যেটায় ফুল ফোটেনি, প্রত্যেকটা গাছে কিন্তু ফুল এসেছে এবং তা থেকে পেয়ারা হতেও আরম্ভ করে দিচ্ছে। এখন যে গাছগুলো দেখছেন এগুলো হচ্ছে ললিত। এই গাছগুলোতেও প্রচুর ফুল হচ্ছে। তবে অনেকেই পেয়ারা গাছের বেশি ফলন কি করে হবে বা কি করে বেশি ফুল আসবে এই টিপসগুলো জানতে চান। তবে একটা কথা কি, যদি গাছের জাত ভালো হয় তাহলে এমনিই কিন্তু ফলন আসবে। তাই সবসময় পেয়ারা কিনলে ফলন দেখে আর জাত ভালো দেখে পেয়ারা গাছ কিনুন। এছাড়াও মাটিটাও নির্ভর করে ফল গাছের ওপর। আপনি মাটিটা কতটা ভালো তৈরি করছেন এবং কি মাটির ওপর গাছটা বসাচ্ছেন সেটাও কিন্তু খেয়াল রাখবেন। আমরা সাধারণত গাছ করি বেলে দোআঁশ মাটিতে। আচ্ছা, অনেকেই জানতে চান যে এই সময় তাদের পেয়ারা গাছের পাতা পুড়ে যাচ্ছে। পাতা পুড়ে যাচ্ছে এটা হতে পারে জল বেশির কারণে। তাহলে যদি জল বেশির কারণে হন, যদি দেখেন যে প্রচণ্ডই গোড়াটা চিপচিপে, তাহলে বলবো যে মাটির ড্রেনের যে সিস্টেমটা সেটাকে ভালো করুন অথবা রিপোর্ট করে ফেলুন। তাহলে যদি মানে তাও যদি মনে হয় যে না জল বেশির কারণে এটা হচ্ছে না, তাহলে আপনারা Z78 2.5 গ্রাম, ইনফিনিটো 2.5 ml আর সোলোমন 1 ml দিয়ে ভালো করে গুলে আপনারা গাছে স্প্রে করুন, এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। আমরা আমাদের পাতা পোড়ার জন্য এইটাই ইউজ করি। তো একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমাদের গাছেও দু একটা পাতা এরকম পুড়েছে। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে আপনাদেরকে, যে কচি পাতা বেরোনোর সাথে সাথে একটা কীটনাশক দিয়ে দেবেন, নয়তো গাছের কচি পাতা খেয়ে নেবে। এর ফলে কিন্তু গাছটা বৃদ্ধি পাবে না। আর ফল বেশি আনতে গেলে গাছটার গ্রোথের কিন্তু দরকার রয়েছে। আপনারা চেষ্টা করুন ফল শেষ হয়ে যাওয়ার পর গাছটাকে কাটাই ছাঁটাই করার বা প্রুনিং করে দেওয়ার। এর ফলে গাছটা কিন্তু ধীরে ধীরে গ্রোথ হবে। শুধুমাত্র যদি আপনার ফলেরই চিন্তা করেন এবং গাছটা যদি খুবই রুগ্ন হয় তাহলে কিন্তু কোনো ফলই দাঁড়াবে না। তাই আগে গাছটাকে খুব ভালো করে তৈরি করুন, তারপর থেকে ফল নেওয়া শুরু করুন। ছোট গাছে একদমই ফল নিতে যাবেন না।
এই যে এমন ধীরে ধীরে কচি পাতা বেরোনোর সাথে সাথে অবশ্যই একটা করে কীটনাশক স্প্রে করে দেবেন, তাহলে আর কচি পাতাগুলো পোকামাকড়ে খেতে পারবে না। অনেকেই বলে যে ফুল আসার পরে যে কোনো একটা কীটনাশক দিতে, ফুল আসার পর কিন্তু কোনো রকমের কীটনাশক দেওয়া যাবে না। আপনারা ফুল থেকে যখন ফলটা একটু গুটি বাঁধতে শুরু করবে সেই সময় একটা কীটনাশক আর ছত্রাকনাশক একসাথে মিশিয়ে আপনারা স্প্রে করতে পারেন। এবার আসি গাছের খাবারের কথায়। আমরা গাছে সেই মিক্সচার সারটা ইউজ করি প্রত্যেকটা ফল ফুল গাছে। তো আপনারা চাইলে মিক্সচার সারটা বানিয়েও নিতে পারেন, অথবা আপনারা আমাদের কাছ থেকে কিনতেও পেয়ে যাবেন। আর গাছে ফল ফুল আসার আগে NPK 0050টা ইউজ করি। এটার অনেক আকারে পাওয়া যায়, 19 19 19, 20 20 20। তো আমরা NPK 0050টা ইউজ করি। এতে গাছের পাতা যেমন সবুজ থাকে, চকচকে থাকে, ফল ভালো হয়, ফলের সাইজ বড় হয়। NPK 0050টা অ্যাকচুয়ালি এটা পটাশ। তো পটাশ তো আমাদের ফল ফুল আনতে সাহায্য করে, এটা আমরা সবাই জানি। তো আপনারা ফল ফুল আসার আগে অবশ্যই NPK 0050 এটা ইউজ করতে পারেন। এছাড়া আমরা গাছে আর কোনো রকম খাবার দিই না, আমরা এই মিক্সচার সার আর এই NPKটা এটাই দিই। আপনারাও চেষ্টা করবেন গাছটাকে যতটা সম্ভব জৈবভাবে তৈরি করার, এতে যেমন গাছও ভালো থাকে এবং ফল যেটা খাবেন সেটাও বিষাক্ত মুক্ত থাকে। এর আগের ভিডিওটাতে আমি আপনাদের পেয়ারার ভ্যারাইটিগুলো বলেছিলাম, তবে আজকে আরেকবার বলে দিই আমাদের কাছে এখন আপনারা কী কী পেয়ারা গাছ পাবেন। পাবেন L49, Allahabad Safed, Lalit, Taiwan pink, red diamond, white diamond, golden 8, Madhuri যেটা বাংলাদেশের, থাই 7, থাই 5 আর লাল পেয়ারা। তো এই 12 রকমের পেয়ারা আপাতত আমাদের কাছে আছে। আপনারা যারা নিতে চান তারা অনলাইনেও অর্ডার করতে পারেন অথবা অফলাইনেও এসে দেখে কিনে নিতে পারেন। আমাদের ঠিকানাটা হচ্ছে গোবরডাঙ্গা ইছাপুরে। আপনার ভিডিওতে দেওয়া নম্বরে কল করেও আসতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ প্রত্যেকে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।